চিতাবাঘের হামলায় শিশু মৃত্যুর ঘটনার পর থমথমে গোটা এলাকা। তৎপর হয়েছে বন দপ্তর। সরকারি নিয়ম অনুযায়ী মৃত শিশুর পরিবারের হাতে তুলে দেওয়া হলো ক্ষতিপূরণের 5 লক্ষ টাকার মধ্যে প্রথম পর্যায়ের ক্ষতিপূরণের 20,000 টাকা। আরও 4,80,000 টাকা ক্ষতিপূরণ বাবদ দেওয়া হবে মৃতের পরিবারকে। এদিকে চিতাবাঘটিকে ধরতে চা বাগানে বসানো হলো তিনটি চিতাবাঘ ধরার খাঁচা, লাগানো হলো চারটি ট্র্যাপ ক্যামেরা। শনিবার বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের রেঞ্জার হিমাদ্রি দেবনাথ এবং ডায়না রেঞ্জের রেঞ্জার অশেষ পাল কলাবাড়ি চা বাগানে সেই ঘটনাস্থলে যান। সেই জায়গা ঘুরে দেখেন তারা। পাশাপাশি এলাকার চা বাগানের শ্রমিকদের দাবি মতো ঘটনাস্থল এবং তার পার্শ্ববর্তী এলাকায় তিনটি চিতাবাঘ ধরার খাঁচা বাগানের 13 নম্বর সেকশন, 18 এবং 23 নম্বর সেকশনে বসানো হয়। সেই সাথে লাগানো হয়েছে চারটি ট্র্যাপ ক্যামেরা চিতাবাঘের গতিবিধির ওপর নজরদারি চালাতে। সেই সাথে চলছে বনকর্মী এবং পুলিশের পালা করে টহলদারি। এদিন বিকেল নাগাদ ঘটনাস্থলে যান জলপাইগুড়ি বন্যপ্রাণী বিভাগের জেলা বন আধিকারিক দ্বিজ প্রতিম সেন নিজেও। অপরদিকে শুক্রবার সন্ধ্যার শিশু মৃত্যুর ঘটনার পর চিতাবাঘের আতঙ্কে সিটিয়ে রয়েছে গোটা গ্রাম।
গতকালকের মর্মান্তিক ঘটনার পর কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে বন দপ্তরের তরফ থেকে?
গতকালকে যে মর্মান্তিক ঘটনা হয়েছে, খুবই দুঃখদ ঘটনা। আমরা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম যাতে আরও ভবিষ্যতে এরকম ঘটনা না হয়, সে কারণে আমরা বাগান ম্যানেজমেন্টের সাথে কথা বলে বাগানে একটা খাঁচা তো অলরেডি দেওয়াই ছিল আগে থেকে, আরও দুখানা খাঁচা আমরা লাগালাম আজকে। আশা করছি এই খাঁচাতে আমরা লেপার্ড ধরে ফেলবো। এবং তার সাথে আমরা কিছু ট্র্যাপ ক্যামেরাও লাগিয়েছি এই লেপার্ডের গতিবিধি জানার জন্য।
কতগুলো ক্যামেরা লাগানো হয়েছে?
চারটে লাগানো হয়েছে, আরও প্রয়োজন অনুযায়ী লাগানো হবে লেপার্ডের গতিবিধি বোঝার জন্য। আর ট্র্যাপ ক্যামেরার সাথে গেজ তো তিনটে বসানোই আছে। আর আমাদের পেট্রোলিং নজরদারি চলবে কন্টিনিউয়াসলি। বাগানের প্রয়োজন মতন আমরা গ্রামের লাইনগুলোতে প্রয়োজন মতো আমরা ক্র্যাকার দেওয়ার ব্যবস্থাও রেখেছি।
টোটাল কতগুলো খাঁচা বসানো হয়েছে?
তিনটে খাঁচা বসানো হয়েছে আজকে।
বাসিন্দাদের গতকাল অভিযোগ ছিল যে রুটিন টহলদারি এবং কি লাইটের ব্যবস্থা, সে মতো কি করা হচ্ছে?
হ্যাঁ, রুটিন টহলদারি আমরা করা হচ্ছে। আর লাইটের বিষয়টা নিয়েও আলোচনা হয়েছে। আমরা আশা করছি সেগুলোও সব তাড়াতাড়ি করে দিতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমি হিমাদ্রি দেবনাথ, বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের রেঞ্জ অফিসার।
আজকে নিয়ে যায় এই আমাদের এই খড়কাটা, কলাবাড়ি আর তোতাপাড়া নিয়ে তিনটা বাচ্চাকে আহত হয়েছে। আর ছোটো মোটো আহত তো অনেক, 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 অনেকগুলো আছে।
এটা কোন এলাকায় গতকাল ঘটনাটি ঘটে?
কলাবাড়ি, এটা 18 নম্বর সেকশন।
বন দপ্তরের আধিকারিকরা আসলে কি কি করলেন?
বনের ডাক্তাররা আসলো, আসলে তো অনেক রাতের মধ্যে ছিল এখানে, কিন্তু অনেক পাবলিকরা জমা হয়েছিল, জমা হয়ে ওরা কি যাইতে দিতেছিল না, সব খেপে গেছিল সব পাবলিকরা। অত সব শিশু, এত শিশু বাচ্চাকে নিয়ে গেছে বা 4 বছর বাচ্চাকে।
আজকে কয়টা খাঁচা বসানো হয়েছে বন দপ্তরের তরফে?
এখন একটা এখানে বসেছে, আর একটা বলে আর আনতেছে, একটা 20 নম্বরে বসাবে, একটা এখানে 18 নম্বরে বসালো, 18 নম্বর সেকশনে।
এই তিনটা খাঁচা দিয়ে কি আপনারা সন্তুষ্ট? এই লেপার্ড কি ধরা পড়বেই? কতটা আশাবাদী?
তিনটা দিয়ে তো ধরা পড়বে আমাদের সূচনা নাই। এখন কতগুলা কোথায় আছে কে জানে। সব দিকে দুনিয়ার বাঘ আছে এখানে, সব দিকে।
এটা কোন এলাকায় বসানো হয়েছে?
এটা কলাবাড়ি, এই কলাবাড়ি চা বাগান, সেকশন নম্বর 18।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন নট্টে।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।